নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো সানডে ছিল বাবিনের এক ফ্রেন্ডের হ্যাপি বার্থডে, আর ওই দিনকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। বাবিন তো কিছুতেই শুনবে না, ওর ফ্রেন্ডের বার্থডেতে ওকে নিয়ে যেতেই হবে। তাই জন্য বাবিনের বাবা বলল চলো তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তো বাবিনের বাবা আমাদের নিয়ে চলে আসলো দেবাঞ্জনাদের বাড়িতে। তো বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা চলে আসলাম দেবাঞ্জনার হ্যাপি বার্থডেতে। বাবিন তো খুব খুশি, বাবিন কিছুতেই শুনবে না। ও বলল মা আমি না গেলে আমার ফ্রেন্ড আমার পরে রাগ করবে, তাই জন্য আমাকে নিয়ে চলো। দেখলাম বাবিন তো এসে প্রচণ্ড খুশি, আর বাবিনের ফ্রেন্ডও খুব খুশি। ওর ফ্রেন্ডের নাম দেবাঞ্জনা। তো ওই দেবাঞ্জনার হ্যাপি বার্থডে দেখুন, দেবাঞ্জনার মুখ দেখলেই বোঝা যাচ্ছে দেবাঞ্জনা কতটা খুশি। আর এই যে আমরা মায়েরা মিলেও একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেবাঞ্জনা কত খুশি, বাচ্চারা তো খুশি হবে। আর এই যে ওকে যে যত গিফট দিয়েছে সেগুলো কিন্তু খুলে খুলে দেখছে আর খুব মজা করছে। এই সময়টাই খুব ভালো। আসলে আমাদেরও যখন ছোটোবেলায় জন্মদিনে গিফট পেতাম আমাদেরও খুব ভালো লাগতো, আমরাও এরকমভাবে খুলে দেখতাম যে কে কী গিফট দিয়েছে। তো এই যে তারপর একটু চলে আসলাম আমার বান্ধবীর সাথে ভিডিও করতে। এটা হলো বাবিনের ফ্রেন্ড অধ্যয়নের মা, ও আমার ফ্রেন্ড হয়। তো এই যে আমরা দুজন মিলে একটু ভিডিও করে নিয়ে তারপর এই যে ওপরে চলে আসলাম যেখানে কেক কাটা হবে। এই যে এখানে হালকা করে একটু ডেকোরেশন করেছে। দেবাঞ্জনার এবার ফাইভ ইয়ার্স হলো, তো ফাইভ ইয়ার্সের হ্যাপি বার্থডে ওর। বৃষ্টির জন্য অনেকেই আসতে পারিনি দেখলাম, অনেককে বলেছিল, দেবাঞ্জনার মা বলল বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেনি। তো তারপর এই যে বাচ্চারা সবাই মিলে মজা করে খেলা করছে, আনন্দ করছে। এই বয়সটা খুব ভালো লাগে, সব ফ্রেন্ডরা মিলে একসাথে মজা আনন্দ করে খেলা করা যায়। তো কিছুক্ষণের মধ্যে বাবিনের আর একটা ফ্রেন্ডও চলে আসলো। আর আমার বাবিনের কাণ্ড দেখুন, ও ফ্রেন্ডের কোলে ওঠার জন্য কি করছে। তাই এই যে ওর ফ্রেন্ড কিন্তু ওকে কোলে তুলে নিয়েছে। তো তারপর এই যে সবাই মিলে হাত ধরে মেলা মেলা খেলা খেলছে, ওদের ওরা বলছে এটাকে মেলা মেলা খেলা বলে। তো সবাই মিলে খেলা করছে। তারপর বললো আমাদেরকে একটু গান চালিয়ে দিতে, আমরা গান চালিয়ে দিয়েছি। আর এই দেখুন সব ফ্রেন্ডরা মিলে মজা করে নাচ করছে। ওরা কিন্তু আজকে খুব খুশি, ফ্রেন্ডের বার্থডেতে এসে সব ফ্রেন্ডরা এক জায়গায় হয়েছে। স্কুলে তো দুষ্টুমি করেই কাটায়, তো এখানেও দেখছি সমান দুষ্টুমি করে যাচ্ছে। তারপর এই যে কেক কাটার সময় চলে এসেছে, কেকটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে দেওয়া হচ্ছে। আর বাচ্চারা এই যে মজা করে বার্থডে কেকটা কাটছে। এই মুহূর্তটা বাচ্চাদের খুব প্রিয় একটা মুহূর্ত। সব বাচ্চারা একসাথে কেক কাটতে প্রচণ্ড ভালোবাসে। আসলে ওরা মনে করে ওদের নিজেদেরই হ্যাপি বার্থডে। তো আমার বাবিন তো এই কেক কাটার মুহূর্তটাকে প্রচণ্ড এনজয় করে। তো এই যে সবাই মিলে ওটাকে ক্যান্ডেল মনে করে নিভিয়ে দিচ্ছে। আর এই যে দেবাঞ্জনা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তারপর কিছুক্ষণের মধ্যেই অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টি পড়ছিল। তো এই যে খাওয়ার টাইম হয়ে গিয়েছে, টেবিল পাতিয়ে সবাইকে বসিয়ে দিয়েছে।
আমরাও সবাই মিলে খেতে বসে পড়লাম, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল দেবাঞ্জনার মা। তাহলে আজকের মতো আসি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তাহলে বাই বাই বন্ধুরা।